ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই ফের কিন্তু চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরেও কিন্তু দুশ্চিন্তায় সরকারি কর্মচারীরা। ভোটের মাঝে মহার্ঘ ভাতা নিয়ে বিরাট আপডেট উঠে আসলো। ভোটের মাঝে ভোট চলাকালীন কিন্তু ডিএ নিয়ে বড় আপডেট উঠে আসলো। কি বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে, সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করছে মোদী সরকার। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ফের চার শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা মানে বৃদ্ধি করা হয়েছে। জানিয়ে রাখি, আগে আগে কিন্তু ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবং লোকসভা ভোটের আগে কিন্তু তা আরও চার শতাংশ বেড়ে মানে বর্তমানে পঞ্চাশ শতাংশ হয়েছে। পাশাপাশি সরকারি কর্মচারীদের একাধিক ভাতাও বৃদ্ধি করেছে কেন্দ্র, যা নিয়ে যথেষ্ট যথেষ্টই খুশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে এই আবহে এবার ডিএর ইস্যুতে ফের চিন্তা। কারণ কি, গত জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। তবে চিন্তার বিষয় হলো, ফেব্রুয়ারিতে এসেও কিন্তু মহার্ঘ ভাতার তথ্য তথ্য আপডেট করেনি কেন্দ্র, যার জেরে বিভ্রান্তি পরিস্থিতি তৈরি হয়েছে। জানুয়ারি মাসেই মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ কিন্তু পৌঁছেছে এবং নিয়ম অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতার পরিমাণ পঞ্চাশ শতাংশ হলে তার মূল বেতন বা বেসিক পের সঙ্গে যুক্ত হয়ে যায়। এরপর কিন্তু ফের শূন্য থেকে মহার্ঘ হিসেব শুরু করে সরকার। তবে শ্রম ব্যুরো এই বিষয়ে এখনও কোনো তথ্য আপডেট করেনি। গত আঠাশে মার্চ মহার্ঘ ভাতা গণনার তথ্য প্রকাশিত হওয়ার কথা থাকলেও কিন্তু সেরকম কিছু করা হয়নি। এর পাশাপাশি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু দুটো সম্ভাবনার কথা সামনে আসছে। প্রথমত, শ্রম ব্যুরো মহার্ঘ ভাতার বিষয়ে তথ্য পরিবর্তন করেছে, তাই এখন পর্যন্ত তা সামনে আসা সম্ভব হয়নি। আর দ্বিতীয়ত, মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ হয়ে যাওয়ার পরও কিন্তু একইভাবে চালাতে পারে কেন্দ্র, অর্থাৎ এরপর শূন্য থেকে শুরু না করে পঞ্চাশ শতাংশের সাথেও কিন্তু পরবর্তী ভাতার হার যোগ করা হতে পারে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও পর্যন্ত কিছুই বলা হয়নি। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন কার্যকর করার সময় মহার্ঘ ভাতা শূন্যে নামিয়ে এনেছিল মোদী সরকার। এবারও কিন্তু তেমনটা হয়ে হবে বলেও কিন্তু আশাবাদী কেন্দ্রীয় সরকারি কর্মীরা। প্রসঙ্গত, সাধারণত বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্র সরকার। প্রথম দফায় যে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয় তা কিন্তু সাধারণত জানুয়ারি মাস থেকে কার্যকর করা হয়। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে, বিশেষজ্ঞ মহলের মতে চলতি বছরের জুলাই মাসে দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় দফায় মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। জানুয়ারি মাসে এআইসিপিআই সূচক থেকে মনে করা হচ্ছে এবারও কিন্তু চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হতে পারে। যদি মহার্ঘ ভাতা বেসিক পে বা মূল বেতনের সঙ্গে যুক্ত হয়ে গেলে ফের কিন্তু তা শূন্য থেকে শুরু করা হবে। আর যদি তা না হয় তাহলে কিন্তু বর্তমানে পঞ্চাশ শতাংশের সাথে যুক্ত হবে। এবার কেন্দ্র সরকার কোন পথে হাঁটে সেই দিকেই কিন্তু তাকিয়ে সরকারি কর্মচারীরা। এই ধরনের কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারী সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.